সবাই একসাথে তালি হবে, আমরা আছি আরেকটু বুঝিয়ে দিব, ঠিক আছে? দুনিয়ার মালকোট, দুনিয়ার মালকোট, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। বেতন দিতে সরকার, দালালের কি দরকার? বেতন দিতে সরকার।
বেতন দেবে সরকার, বেতন দিবে সরকার, দালালের কি দরকার? বেতন দিবে সরকার। এই চলছে লড়াই চলবে, এই চলছে লড়াই চলবে, এই চলছে লড়াই চলবে। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা?
ভাই, ডান সাইডের যারা আপনারা ওইদিকে থাকেন না, ডান সাইড, হ্যালো হ্যালো, ডান সাইডের যারা তারাই সাইডে চলে আসেন। ভাই, আমি অনুরোধ করবো, ডান সাইডের যারা, মাইকের সাউন্ড কমে গিয়েছে, মাইকের সাউন্ড বাড়ান। হ্যালো, ডান সাইডের যারা তারাই সাইডে চলে আসেন। আপনারা বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, আপনারা সবাই বসে পড়েন প্লিজ, এখানে বসে পড়েন, বসেন বসেন।
তাই আমরা মনে করি আমরা এতদিনের এই আন্দোলনে আমরা বুঝতে পেরেছি যে সরকার আমাদেরকে নিয়ে
আপনারা যারা আছেন বসে পড়েন। আপনারা এইদিকে আসলে দোকানে চলে যান, ডান সাইডে চলে যান, এদিক সেদিক চলে যান, আপনারা এখানে বসেন, সবাই বসে পড়েন। সবাইকে অনুরোধ করবো আপনারা বসে পড়েন,
বলতে চাচ্ছি, আগামী যদি সরকার সুনির্দিষ্টভাবে আমাদের দাবি প্রক্রিয়ায় না হাঁটে এবং তারা যদি আমাদের এই দাবি প্রক্রিয়া নিয়ে কোনো কাজ না করে, তাহলে এই বাংলাদেশের শ্রমিক, যত শ্রমিক আছে বাংলাদেশের
আপনারা সবাই বসে পড়ুন, আপনারা সবাই বসে পড়ুন সবাই।
আমরা কর্মরত কর্মচারী,
আচ্ছা, আপনারা একটু পিছিয়ে যান, এই স্টিল ছবি নিবে অনেকেই।
এই পর্যন্ত যতবারই আন্দোলন করেছি আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি, কারণ আমরা জানতাম সরকারকে বিব্রত করা যাবে না, সরকার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রক্তের উপরে দাঁড়িয়ে থাকা।
আপনারা মিডিয়া এটা ভালো করে ধরেন, এই এটা ব্যানার ভালো। মিডিয়ার ভাইরা অনেকেই স্টিল ছবি দিবে, আপনারা সামনে থেকে ইউটিউবের যারা আছেন ভাই, আপনারা একটু পিছিয়ে যেতে হবে প্লিজ।
ঠিকাদারের বাইরে আমলাতান্ত্রিক জটিলতা শুধাতে না পারে, আমরা বাংলাদেশের
রফিক ভাই আপনি এদিকে আসেন। রফিক ভাই কোথায়? দিচ্ছে না, এই আমলারা বাস্তবায়ন করতে দিচ্ছে না। আমরা বলতে চাই, যেই পর্যন্ত শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়ন না হবে, যেই পর্যন্ত এই দাস প্রথা বাতিল না হবে, আমরা এই দেশে নির্বাচন হতে দেব না।
আগে সংস্কার করতে হবে। আপনি স্বপ্ন দেখিয়েছেন, এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। আমি রাজনৈতিক দলদের হুঁশিয়ার করে বলতে চাই, আমাদেরও কিন্তু 50 থেকে 60 লক্ষ ভোট আছে। আপনারা ভুলে যাবেন না, এই দেশে কিন্তু শ্রমিক বিপ্লব ঘটে যেতে পারে। আপনারা তাই অতি বিলম্বে আমাদের দাবি মেনে নেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এতটুকুই বলতে চাই, আমাদেরকে বাধ্য করবেন না এই দেশে শ্রমিক বিপ্লব ঘটাতে। আমাদের কিন্তু সেই সক্ষমতা আছে, কিন্তু আমরা সরকারের কাছে দায়বদ্ধ, আমরা জনগণের কাছে দায়বদ্ধ। আমরা কর্মবিরতিতে চলে যেতে চাই না। যদি আমরা কর্মবিরতিতে চলে যাই, এদেশে কিন্তু শ্রমিক বিপ্লব ঘটে যাবে, আপনারা কিন্তু তখন ঠেকাতে পারবেন না। তাই আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। পরিশেষে বলবো, দুনিয়ার মজদুর এক হও। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন রফিক ভাই, আপনি একটু আবার পাশে আসেন। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি এবং আন্দোলন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক রাজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ভাই বক্তব্য দেওয়ার কিছু নাই, আমাদের সদস্য সচিব জান্নাতুল নাইম ভাই অনেক কিছু বলেছেন। আপনারা দেখছেন দীর্ঘ 26 দিন যাবৎ আমরা অনেক বক্তব্য অনেক কিছু দিয়েছি, কিন্তু গত 30শে আগস্টে শাহবাগে আমি একটা স্লোগান দিয়েই বলেছিলাম যে বুকে বড় জ্বালা, বুকে গুলি চালা। তা আমার মনে হয় যে এই দীর্ঘ 26 দিন অতিবাহিত হওয়ার পরে আমরা সেই পথ থেকেই যাচ্ছি। আমি বলতে চাই 30